নমস্কার, STV Bangla চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেছি। আজ একটা মজাদার একটা এপিসোড নিয়ে হাজির হয়েছি, রান্নাবাড়ি অনুষ্ঠান। ইতিমধ্যে আপনাদের সবার জনপ্রিয় একটা অনুষ্ঠান রান্নাবাড়ি। তো আজকে আমরা যে দিদির বাড়িতে এসেছি, অর্থাৎ চিনার পার্কে এসেছি আমরা, তো দিদির সাথে একটু পরিচয় করিনি।
হ্যাঁ, আমার নাম রীতা ব্যানার্জি। আমি থাকি চিনার পার্কের আগেই আর কি, লোকনাথ মন্দির স্টপেজে নেবে একটু ভিতরে, আর হাতিয়ারা ঝাউতলা।
আচ্ছা দিদি, আজকে তো তুমি রান্না করছো, মানে এখানে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস রয়েছে, তো সেগুলোর সাথে একটু আমাদের একটু পরিচয় করিয়ে দাও, মানে কি কি উপকরণ দিয়ে আজকে তুমি রান্না করছো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই যে এই আলুটা দেখছো, আলুটা খোসাটা ছাড়িয়েছে, এটা হচ্ছে আলুর খোসা। এখানে মূলো আছে, মূলোর খোসা আছে, বিটের খোসা আছে, পটলের খোসা আছে, ফুলকপির ওই শাঁসটা হয় না ওইটা একটু আছে, এখানে লাউয়ের খোসা আছে, গাজরের খোসা আছে, কুমড়োর খোসা আছে, তারপরে আছে কাঁচকলার খোসা, এখানে বিনসের টুকরো দিয়েছি, এই আলুর খোসাটা তো আগে দেখিয়ে দিলাম। এখানে আছে মূলো আর আছে বিট আর পটল।
আচ্ছা, আমরা যা দেখতে পাচ্ছি, যা যা উপকরণ যেরকমভাবে দিদি রান্না করবে, সেই একটু দিদির মুখ থেকে শুনে নিই যে এই উপকরণ দিয়ে যে রান্নাটা হবে সে রান্নার তুমি নামটা কি রেখেছো?
খোসা যায় যেহেতু, ওই খোসাকে আমি একটা মানে সবজি তৈরি করব, এটার নাম দিয়েছি নবরত্ন পনির বা আবরণী।
আরে বাবা, বিশাল সুন্দর একটা নাম। মানে এরকম একটা যা যা ইনগ্রিডিয়েন্টস বন্ধুরা তোমরা দেখছো, স্বাভাবিকভাবে আমরা কি দেখতে পাই, আমরা মাছ মাংস এসব দিয়ে তেল ঝাল মশলা দিয়ে আমরা রান্না করি স্বাভাবিকভাবেই, কিন্তু আজ দিদির বাড়িতে এসে যেটা আমরা দেখতে পাচ্ছি যে সব ফেলে দেওয়া উপকরণ, মানে আলুর খোসা যেটা আমরা ন্যাচারালি ফেলে দিই, তারপরে আমরা ওই গাজর আমরা দেখলাম, বিট আমরা দেখলাম, ছোট ছোট ফুলকপি কাটা দেখলাম, তো সেগুলো দেখলাম খুব সুন্দর, আর নামটা তো ভেরি ইন্টারেস্টিং।
হুম হ্যাঁ,
তো চলো আমরা সরাসরি এবার দিদির কাছে রান্নাটা একটু শিখে নিই।
যেহেতু সমস্ত খোসা দিয়েছি তার জন্য আমি এর মধ্যে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, একটু রসুন দিয়েছি, একটু কাঁচা লঙ্কা আছে, একটু বিন আছে আপনার ক্যাপসিকাম আছে, আর পনির আছে। আমি এই জিনিসগুলোকে একসঙ্গে বয়েল করতে যাচ্ছি। এই খোসাগুলোকে সব আমি দিচ্ছি এর মধ্যে, একটু জল দিয়ে দিচ্ছি, সঙ্গে একটু লবণ দিচ্ছি।
আচ্ছা দিদি, এর মধ্যে কি শুধুমাত্র কি লবণটাই অ্যাড হবে নাকি আরো কিছু?
হ্যাঁ, শুধু না না শুধু লবণটাই অ্যাড হবে।
আচ্ছা, বয়েল যেহেতু হচ্ছে
হ্যাঁ, লবণটা অ্যাড করে নিয়ে তারপরে আমি একটু জলটা ফেলে দেবো, কেন এখনকার তো সবজিতে তো প্রচুর রাসায়নিক, হ্যাঁ ভেজাল তো রাসায়নিক ব্যবহার হয়, ওই কারণে আমি সামান্য একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে রান্নাটা স্টার্ট করবো।
সবই তো ভেজাল। আচ্ছা দিদি, তুমি যে রান্নাটা করছো, এই রান্না করার সময় তুমি যেটা সেদ্ধ করবে বললে, তো সেটা তোমার মাথায় কেন এলো?
হুম। না, এই কারণেই এলো যে এই যে আজকালকার দিনে যে সমস্ত রাসায়নিক দিয়ে যে চাষ হচ্ছে, এর তো একটা এ আছে তো, মানে প্রতিক্রিয়া একটা আছে, সেই জন্য আমি এটাকে মানে সিদ্ধ করে একটু অল্প লবণ দিয়ে সিদ্ধ করে আমি রান্নাটা করবো, জলটা ফেলে দিয়ে রান্নাটা করবো। এটা হচ্ছে পেঁয়াজ কুচি আছে, এটা পেঁয়াজটা যেহেতু সবগুলোই ডাইসে কাটা আছে, আমি এটা ডাইস মতন কেটে নিয়েছি। এই ভেতরে আছে একটু ক্যাপসিকাম, যেহেতু নবরত্ন বলেছি আমি, ওই জন্য ওতে আমি ক্যাপসিকামও ইউজ করছি, কাঁচা লঙ্কা আছে, আর আছে এখানে পনির টুকরো, আর একটু এখানে একটু ধনে পাতাও আছে, আর আছে একটা টমেটো। হ্যাঁ,
এটা কতক্ষণ সেদ্ধ করতে হবে?
এটা আমি তিনটে এ দিলাম আর কি, সিটি দিলাম, 2-3 মিনিট হবে আমি এটা সিদ্ধ করলাম আর কি। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি, হ্যাঁ তিনটে সিটি দিয়ে নামিয়ে নিলাম।
আচ্ছা, মানে তিনটে সিটি দিয়েই নামিয়ে নিতে হবে।
নিয়ে আমি কড়াটা গ্যাসেতে কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটাকে জলটাকে বার করে দেবো।
আচ্ছা দিদি, বলছি এই রান্নাটা কি ইন্ডাকশনেই করা যাবে নাকি যে কোনো গ্যাসে বা?
না না, যে কোনো গ্যাসে ইন্ডাকশানে সব কিছুতেই করা যাবে রান্নাটা।
আর মোটামুটি কি খুব কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়?
হ্যাঁ, এটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায় রান্নাটা।
আচ্ছা, এবার তুমি কি করবে দিদি?
এবার আমি একটু পনিরটা আগে ভেজে নেবো। পনির ভেজে নিয়ে তারপরে আমি পনিরটা ভেজে পনিরটা তুলে রাখবো, নিয়ে পেঁয়াজটা ভেজে এবার আস্তে আস্তে যেরকম রান্নার স্টেপ বাই স্টেপ আমি, হ্যাঁ হ্যাঁ দেখতে থাকো তোমরা, আমি এক এক করে করছি রান্নাটা।
আচ্ছা, একে একে আমরা দেখতে থাকি। দিদি, সবজিগুলো তো বয়েল হয়ে গেল, এবার তুমি কি দেবে?
হ্যাঁ, এবার আমি সাদা তেল দিচ্ছি। সাদা তেল দিয়ে এবার আমি পনিরটাকে ভাজবো।
আচ্ছা ঠিক আছে, তুমি শুরু করো।
এবার আমি সাদা তেলটা দিচ্ছি, ঢালছি। তেলটা একটু একটু গরম হয়ে গেলে, নয়তো তলাটা ধরে যাবে, একটু গরম হয়ে গেলে পনিরটা ছাড়বো।
আচ্ছা দিদি, বলছি এই রান্নাটা ধরো কেউ যদি বাড়িতে করতে চায় তাহলে সে কি সানফ্লাওয়ার অয়েল দিয়ে করবে নাকি অন্য কোনো?
হ্যাঁ হ্যাঁ, আসলে কি এটা যেহেতু আমি নবরত্ন কোরমা বলেছি সেই হেতু এটা সর্ষের তেল দিয়েও করতে পারি, কিন্তু যেহেতু আমি এটা নবরত্ন কোরমা বলেছি সেহেতু আমার মনে হয়েছে এটা সাদা তেল দিয়ে করলেই, আর পনির দিচ্ছি যখন, তরকারিটা ভালো হবে আর কি, টেস্টটা একটু বেটার হবে।
মানে টেস্ট আর একটু বেটার হবে।
হ্যাঁ, আচ্ছা আমি এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, তুমি আস্তে আস্তে দিতে থাকো।
একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পনিরটা এ হবে। হালকা করে পনিরটা হালকা করে ভেজে নিতে হবে, খুব একটা বেশি কড়া ভাজা হবে না আর কি এটা।
আচ্ছা দিদি, তোমার এই রান্নার প্রতি ঝোঁক বা ভালোবাসা এটা কবে থেকে হলো?
এই রান্নার প্রতি ঝোঁক মানে আমাদের বাড়িতে কোনোদিনও মানে কেউ এলে টেলে কোনো মিষ্টি থেকে আরম্ভ করে সব কিছুই আমার বাবা নিজে হাতে তৈরি করতেন। আমরাও বাবার সঙ্গে ওই মানে কাজে যুক্ত থাকতাম আর কি।
আচ্ছা।
সেই করতে করতেই আমার মানে রান্নার প্রতি একটা খুব একটা ঝোঁক এসে গেছিলো যে আমি রান্না করব।
আচ্ছা দিদি, বলছি আপনার হাজবেন্ড কোন পেশার সাথে যুক্ত?
আমার হাজব্যান্ড সার্ভিস করতেন, গভর্নমেন্ট সার্ভিস করতেন, সেন্ট্রাল গভর্নমেন্টে ছিলেন উনি।
আমরা সবাই জানি ঘি কি কাজে লাগে, কিন্তু এটা জানি কি শরীরকে সুস্থ রাখতে এই লর্ড কৃষ্ণ ঘি দারুণ উপকারী। স্বাদে গুণে ভারতবর্ষের একমাত্র খাঁটি ঘি মানেই লর্ড কৃষ্ণ ঘি। গুণেও সুস্বাদু, দামেও কম, লর্ড কৃষ্ণ ঘি। আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের 11-12 computer science, DTP, advance Tally, GST, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L74685। যোগাযোগ 9007947384। Mrinal sir.
Bangkok এবং পাটায়া ভ্রমণ এখন আপনার হাতের মুঠোয়। আপনি কি ব্যাংকক এবং পাটায়া ঘুরতে চান? পরিবারকে নিয়ে দেখার মতন জায়গা হলো ব্যাংকক এবং পাটায়া। এই নিয়ে 7 বার ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে ব্যাংকক এবং পাটায়া বাইটাক এক্সচেঞ্জের পক্ষ থেকে। এই সুযোগটি একমাত্র করে দিচ্ছে বাইটাক এক্সচেঞ্জ। একদিকে ফ্রিতে ঘোরার সুযোগ পাচ্ছেন এবং অন্যদিকে প্রতি মাসে রেভিনিউ, সাথে থাকছে আকর্ষণীয় বোনাস।
যাদের পাসপোর্ট নেই তাদের কিন্তু পাসপোর্টেরও প্রসেস করিয়ে দেওয়া হচ্ছে বাইতাক এক্সচেঞ্জ থেকে। আপনজন ম্যাট্রিমনি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে মাত্র 300 টাকার বিনিময়ে পাত্রপাত্রী যোগাযোগ করিয়ে দেওয়া হয়। যতদিন না যোগাযোগ হচ্ছে ততদিন ফ্রি সার্ভিস। যোগাযোগ করুন 03325663329 অথবা 03325663327।
না, আমি আগে তো রান্না করতাম না। আগে আমি যখন হাউস ওয়াইফ ছিলাম তখন আমি তো ঘরেতেই থাকতাম, মেয়েদের পেঁয়াজটা দিতে দিতে কথা বলছে, হ্যাঁ।
হ্যাঁ, তুমি দিতে থাকো, দিতে থাকো।
তারপরে আমি তো ওনার অফিসে জয়েন করলাম। এই সব করতে করতে অফিসও চলতো, তারপরে রান্নাটা করতে ভালোবাসতাম, রান্নাটা আমি করতাম, মোটামুটি রান্না করতাম এবং আমার অফিস কলিগরাও খুব আমার হাতে রান্না খেতে সবাই ভালোবাসতো।
আচ্ছা দিদি, বলছি পনির তো ভাজা হয়ে গেল, এরপর তুমি কি অ্যাড করবে?
এরপরে আমি পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা এবার আমি ভাজছি।
মানে এটা কি খুব হালকা বাদামি কালারেরই হবে?
হ্যাঁ, হালকাই হবে, পেঁয়াজটা হালকা করে ভাজা হবে। পেঁয়াজটা ভাজার একটু হালকা ভাজার পরে আমি এর মধ্যে রসুনটা দিয়ে দেবো।
তো আজকে যে রীতাদি যে রান্নাটা করছেন, আমাদের সামনে প্রেজেন্ট করছেন, আপনারাও সবাই দেখতে পাচ্ছেন, তো সেই রান্নাটা খুব ইউনিক এবং নামটা তো অসাধারণ। তো যাই হোক, রান্নাটা খুব কম সময়ের মধ্যে হবে, আশা করি আপনারাও বাড়িতে একটু ট্রাই করবেন। তো দেখা যাক কতদূর কি হয়।
হ্যাঁ, আমি মাঝে মধ্যে এরকম আর কি সবজি পড়ে থাকলে বা ধরো কথার কথা বলছি যে কোনো ফ্রুটস আর কি, আপেল আঙুর অনেক দিন খাইনি, হয়তো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, হ্যাঁ আমি ওই সবজির মধ্যে দিয়ে দিই, চালিয়ে দিই, চালিয়ে দিয়ে একটা তরকারি করে নিই।
হ্যাঁ, যেটা হয়। বাহ,
আচ্ছা, আমি এবার রসুনটা, হ্যাঁ এবারে আমি রসুনটা অ্যাড করছি।
কি অ্যাড হচ্ছে? আচ্ছা, এখানে মনে হয় খুব কম মশলা দিয়ে রান্নাটা হবে।
হ্যাঁ, খুব কম মশলা দিয়ে, বেশি মশলা যাবে না এর মধ্যে, যেহেতু মানে খোসাটা হচ্ছে মানে খুবই স্বাস্থ্যকর আর কি, আর সেই কারণে এতে বেশি মশলা দিয়ে এটাকে রান্না করার কোনো এ হয় নেই আর কি।
দিদি, অনেকে না মানে একটুখানি খুব অপছন্দ করে যে খোসা খোসা দিয়ে আবার রান্না করা যায় নাকি, সেটা তো ফেলে দেওয়ার বিষয়। তো তুমি এই বিষয়ে কি বলবে?
খোসা দিয়ে রান্না করা যায় না বলে কোনো কথা নেই। এই রান্নাটাই যদি আমি খুব সুন্দর করে করি এবং করে যদি আমি প্রেজেন্টেশন করি, অনেকেই এটা বিশেষ করে রুটি দিয়ে ভীষণ ভালো যাবে, রুটি পরোটা দিয়ে ভীষণ, বুঝতেই পারবে না।
তাই না? তাহলে দর্শক বন্ধুরা, রাত্রে যারা রুটি খান তাদের কিন্তু এই রেসিপিটা শিখে রাখতে হবে। তো এই রেসিপির সাথে রুটি বা পরোটা, দিদি পরোটার সাথে যাবে?
হ্যাঁ, রুটি পরোটা লুচি নান যা খুশি, মানে ভাতের সঙ্গে খুব একটা ভালো লাগবে না আর কি, যাবে না বলে কোনো কথা নেই, কিন্তু ভাতের সঙ্গে খুব একটা ভালো লাগবে না।
একদম একদম।
লুচি পরোটা রুটি নান সবের সঙ্গেই চলবে এটা।
তাহলে একদম আজ থেকেই ট্রাই করে ফেলবেন, পুরোটা দেখতে থাকুন।
আচ্ছা, আমি এবার দিচ্ছি এখানে 1 চামচ আদা বাটা। হ্যাঁ, আদা বাটা গেল।
এরপর গেল আদা বাটা।
আচ্ছা, আমি একটু এখানে একটু দিয়ে দিচ্ছি, অল্প একটু জিরে দিচ্ছি।
আচ্ছা, এটা কি নর্মালি জিরে না সাজিরে যেটা বলে?
না না, এটা নর্মাল জিরে দিচ্ছি।
আচ্ছা,
এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা।
তুমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলে, তাই তো?
হ্যাঁ, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর টমেটোটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আদা রসুনটা আমি আগেই দিয়ে দিয়েছি।
আচ্ছা দিদি, বলছি রান্নার বিভিন্ন শো যেগুলো হয়, শো, সেখানে তোমার যাওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো মোটামুটি আজকাল মানে প্রত্যেকটা শোয়েতেই যাই। আমি রয়্যাল বেঙ্গলের মেম্বার। ওখান থেকে আমি শ্রীলঙ্কা ঘুরে এলাম। ওখান থেকে শ্রীলঙ্কা থেকে আমি একটাতে ব্রোঞ্জ আর একটাতে রূপো অ্যাচিভ করেছি ভারতের জন্য আর কি। এটা আমার কাছে বিরাট একটা গর্বের বিষয়। ওখানে আমি দুটোই বিদেশি রান্না করেছিলাম। হ্যাঁ, একটা করেছিলাম ম্যাশ পটেটো ফ্রায়েড ভেটকি। আচ্ছা, হ্যাঁ, এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এবার কি এইগুলো দেওয়া হচ্ছে সবজিগুলো? আর সেকেন্ড রান্না তুমি কি করেছিলে?
হ্যাঁ, সেকেন্ড রান্না করেছিলাম, ওটা হচ্ছে আফগানিস্তানের রান্না, চিকেন স্কোয়ার।
তোমার হবি বলতে রান্না, তাই তো?
আপাতত এখন আমি তো দীর্ঘ 23 বছর 25 বছর সার্ভিস করেছি। সার্ভিস করার পরে আমার দুই মেয়ে বিয়ে থা হয়ে গেছে, আমার নাতি নাতনি হয়ে গেছে। আমার নাতি এতে মানে ভবনস থেকে পাশ করে এখনও MBA করছে ভুবনেশ্বরে। নাতনিরা ছোট, ওরা পড়াশোনা করছে। এখন তো আমার অবসর টাইম, তো আমি এখন কি করব, এই কারণে আমি এখন এই রান্নাটাকে নিয়েই আছি আর কি। রিটায়ার লাইফটা বা একাকিত্ব জীবনটা আমি কাটাচ্ছি।
মাঝে মাঝে কি একা ফিল হয়?
না, একা ফিল খুব একটা হয় না এই কারণে, কেন আমি অনেক কিছুর সঙ্গে যুক্ত আছি আর কি। যেমন আমি প্রচুর ভ্রমণ করি, ঘুরে বেড়াই। তারপরে এই রান্নার কুকিং কম্পিটিশানেতে আছি, প্রতি মাসেই একটা দুটো করে হতেই থাকে আমার। তারপরে প্রচুর বন্ধুবান্ধব, গল্প টল্প এইসব নিয়েই প্রতিদিনই মানে সময় করে উঠতে পারি না আর কি। এরপরে একটু লবণ আর একটু মিষ্টি দেবো।
আমরা শুনেছি যে রান্নার গন্ধটাই হচ্ছে আসল, তাতে বোঝা যায় যে রান্না কতটা সুস্বাদু হবে। তো এক্ষেত্রে বোঝাই যাচ্ছে, রান্না না খেয়েই বলছি যে গন্ধ এত অসাধারণ, তাহলে রান্না কতটা ভালো হবে।
আচ্ছা, এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা, তুমি ক্যাপসিকাম এখন অ্যাড করছো,
হ্যাঁ, এর সঙ্গে অ্যাড করছি ক্যাপসিকামগুলো,
মানে গাজর যাচ্ছে, সাথে ক্যাপসিকাম, তো হ্যাঁ বিট যাচ্ছে, গাজর যাচ্ছে, তো যাই হোক সমস্ত কিছু দিয়ে রান্নাটা বেশ একটা কালারফুল ব্যাপার আছে।
বিট। আচ্ছা, এবার আমি এর সঙ্গে অ্যাড করছি লবণ।
আমরা এখন আছি STV বাংলায়।
Twinkles dance in winter light. Children laugh and spirits cheer. Magic grows this time of year. Jolly jingles fill the air. Whispers of joy everywhere.
প্রতিটি ঘরে ঘরে নিজেকে আত্মরক্ষার ও শরীরকে সুস্থ রাখার জন্য STV Bangla ও ড্রাগন মার্শাল আর্টের যৌথ উদ্যোগে শুরু হয়েছে ক্যারাটে শেখানোর প্রচেষ্টা। প্রতিটি স্কুল, প্রতিটি ক্লাব বা ছোট বড় যে কেউ অংশগ্রহণ করতে পারেন। একদম নামমাত্র খরচে শেখানো হচ্ছে। আমাদের উদ্দেশ্য প্রত্যেকে সুস্থ থাকুন এবং প্রয়োজনে এমন কিছু শিখে রাখুন যা আপনার আত্মরক্ষার কাজে এটি ব্যবহৃত হবে।
নমস্কার, আমি STV Bangla TV চ্যানেলের আপনজন ম্যাট্রিমনির এক্সিকিউটিভ বাবলি মুখার্জি। হোয়াটসঅ্যাপ নাম্বারে পাত্রীর ফটো ডিটেলস রিকোয়ারমেন্টটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হয়, সেখানে আমরা মনের মতো যোগাযোগ করিয়ে দিই। এর জন্য ন্যূনতম মাত্র 300 টাকা একটা সার্ভিস চার্জ লাগে, যেটা আনলিমিটেড সার্ভিস।
দর্শক বন্ধুরা, আপনারা যেহেতু দেখতে পাচ্ছেন যে রান্নাটা হচ্ছে, সেটা কিন্তু খুব স্পাইসি কোনো রকম কিছু নয়, তবে খুব স্বাস্থ্যসম্মত একটা খাবার, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তার কারণ খোসা, সমস্ত খোসা দিয়েই রান্নাটা হচ্ছে। আবারও মেনশন করলাম, তার কারণ হচ্ছে সবাই যারা বলেন যে ফেলে দেওয়া জিনিস ওটা দিয়ে রান্না হয় না, আদতে কিন্তু হয়, এরকমই একটা সুন্দর একটা রান্না হয়।
আচ্ছা, এবার তাহলে আমি চিনিটা অ্যাড করছি। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে চিনি দিচ্ছি।
আচ্ছা, এর মধ্যে তুমি চিনি দিচ্ছ।
চিনিটা আমি কিন্তু সবটাই দিয়ে দিচ্ছি, কেন জিনিসটা একটু মিষ্টি মিষ্টি হবে।
আচ্ছা, একটু মিষ্টি মিষ্টি হবে।
হ্যাঁ, যেহেতু পনিরটা কিন্তু একটু মিষ্টিই হয়।
আচ্ছা দিদি, যাদের সুগার আছে, যারা সুগারের পেশেন্ট, তারা কি চিনিটা অ্যাভয়েড করতে পারে?
হ্যাঁ, তারা চিনিটা অ্যাভয়েড করতে পারে একদম, যেহেতু এর মধ্যে
মানে তাতে কোনো রান্নার অদল বদল হবে না স্বাদের দিক দিয়ে।
না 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 না। এরপরে আমি আরেকটু কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু অল্প জল দেবো, দিয়ে আমি চাপা দিয়ে দেবো। তারপরে এটা একটু মাখো মাখো হয়ে এলে পনিরটা অ্যাড করে নামিয়ে নেবো।
ঠিক আছে,
না, গুঁড়ো মশলা বলতে আমি একটু এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দেবো আর একটু গরম মশলা দেবো আর কি।
শুকনো লঙ্কা যাচ্ছে না।
না না না, শুকনো লঙ্কা যাচ্ছে না। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এবার আমি এটা ঢাকনাটা চাপা দিলাম। এবার আমি একটুখানি ঢাকাটা খুলে দেখছি কতটা কীরকম হয়েছে, দেখে এর মধ্যে পনিরগুলোকে আমি অ্যাড করব।
ও, এবার শেষের দিকে পনির যাবে।
হ্যাঁ, পনিরটা দেওয়ার পরে আমি পনির গোলমরিচের গুঁড়োটা দেবো, দেওয়ার পরে একটু ঢাকা দেবো আবার, দিয়ে তারপরে আবার ধনে পাতাটা দিয়ে ঘি দিয়ে নামিয়ে নেবো। আচ্ছা, এবার আমি পনিরগুলো দিচ্ছি। হ্যাঁ, পনিরটা দিয়ে দিলাম। এবার আমি গরম মশলাটাও দিয়ে দিচ্ছি।
এটা গরম মশলা গেল।
হ্যাঁ, এরপরে আমি বেয়ে দিচ্ছি, এই যে গোলমরিচের গুঁড়োটা দিচ্ছি, অল্প একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি।
এরপর কি দেবেন? কাঁচা লঙ্কা তো গেছে, এটা জাস্ট ফ্লেভারের জন্য।
হ্যাঁ, ফ্লেভারের জন্য গোলমরিচের গুঁড়োটা দিলাম, দিয়ে আমি একটু চাপা দিয়ে দিচ্ছি আবার।
দর্শক বন্ধুরা, যে খোসা দিয়ে যে আইটেমটা আজকে রান্না হচ্ছে সেইটার নাম তো অসাধারণ, নবরত্ন আবরণী পনির। তো সেটা জাস্ট কিছুক্ষণের মধ্যেই আমরা সার্ভ করব। তো এখন জাস্ট এটা ফুটছে, তাই তো দিদি?
হ্যাঁ, এটা ফুটছে, হয়েই এসছে, আর একটু সময় বাকি আছে আমার।
শেষের দিকে কি ধনে পাতাটা যাবে দেখতে পাচ্ছি?
ধনে পাতাটা ওপরে, হ্যাঁ, এই ডেকোরেশনে একটু ধনে পাতা দিয়ে দেবো।
রান্নাটা প্রায় শেষের দিকে।
হ্যাঁ, একদমই শেষ হয়ে এসছে। আচ্ছা, আমি একটু ঢাকাটা খুলি।
একদম একদম, তুমি দেখে নাও।
হ্যাঁ
খুব চটজলদি রান্না হবে এবং খুব সহজপাচ্য এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো একটা রান্না, যেটা বানাচ্ছেন আমাদের গেস্ট রীতা ব্যানার্জি। আচ্ছা দিদি, এখনকার দিনের ছেলেমেয়েরা, যারা ইয়াং জেনারেশন, তারা তো খুব ফাস্ট ফুড খায়, হ্যাঁ, এবার রান্না তো তারা করেই না, তো তুমি তাদের জন্য কি বার্তা দেবে?
হ্যাঁ,
মানে বাইরের খাবারটা কি খাওয়া কি খুব ভালো নাকি খাওয়াই না?
একদম ভালো না বাইরের খাবার। এই যে খাবারটা আমি করলাম, আমার মাথা থেকে সবসময় কিছু না কিছু ঘুরতে থাকে। এই যে জিনিসটা আমি করলাম, এইটাতেও তোমরা করতে পারো। এই স্যান্ডউইচ যেটাকে বলে, এই সবজিটা করে নিয়ে, তো বাচ্চারা তো খেতে চায় না, এবার মায়েরা কী করবে, এই বাচ্চাদের তো সবজি খাওয়াতেই হবে। এই সবজিটাকে করে রেখে দিলে একটু কালারফুল হলো, একটা পনির টনির দিয়ে দুটো পাউরুটিকে ভালো করে ভেতরে দিয়ে দিলে পেস্ট করে আবার ওই তুমি টোস্ট করে দাও, তখন দেখবে ওরা বুঝতেই পারবে না কী খেলো। এর সঙ্গে একটুখানি চিকেন মিশিয়ে দিলে তো আরও আরও ভালো লাগবে। এবার এই যে ঢাকনাটা খুলবো আমি, হয়ে গেছে আমার, একদম পুরো হয়ে গেছে। একটু ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
শেষে আমরা যাবে হচ্ছে ঘি।
হ্যাঁ, ঘি আমি 1.5 চামচ মতন দিলাম। এই ঘিটা আমি লটকৃষ্ণ ঘিটা দিলাম আমি।
আচ্ছা দিদি, তুমি যে 1.5 চামচ ঘিটা দিলে, কেউ যদি ঘি তো সবাই ভালোবাসে, তো ঘি যদি কেউ একটু বেশি অ্যাড করতে চায় তাহলে কি খুব ক্ষতি হবে না ঠিকঠাক?
হ্যাঁ, না না, যদি যার ঘি খেতে বারণ নেই খেতে পারে, বিশেষ করে বাচ্চারা তো খাবেই, হ্যাঁ, বিশেষ দিতেই পারে, 2-3 চামচ ঘি দিয়েই দিতে পারে।
আচ্ছা, এরপর শেষে
আর লটকৃষ্ণ ঘিটা তো ভীষণই ভালো। তা আমি কর্নফ্লাওয়ার খুব একটা পছন্দ করি না, সেই জন্য আমি কর্নফ্লাওয়ার দিইনি, এটা আপনা থেকেই বসে যাবে। আচ্ছা, আমি এবার নামিয়ে দিচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে আমার রান্নাটা।
এবার দেখা যাবে যে টেস্ট করে যে কেমন হলো নবরত্ন আবরণী পনির। এবার গার্নিশিং এর জন্য যাচ্ছে দিদি ধনে পাতা, তাই তো?
হ্যাঁ, ধনে পাতা, এর মধ্যে তো প্রচুর কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে হ্যাঁ ঝালের পরিমাণ ঠিক আছে।
হ্যাঁ, ঝালের পরিমাণটাও তো হয়েছে।
আমি আর ওপরে এক্সট্রা আর কাঁচা লঙ্কা দিলাম না।
তো রান্নাটার নাম হচ্ছে নবরত্ন আবরণী পনির। তো যেটা খুব কম সময়ের মধ্যে হলো। দিদি, কতক্ষণ সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে?
এটা যেহেতু আমি সবজিগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছিলাম, আমার 20 মিনিটে রান্নাটা হয়ে গেল। এইটা হচ্ছে আমার প্লেট নবরত্ন আবরণী পনির।
আর নতুনদের সম্বন্ধে তুমি কি বার্তা দেবে? রান্নাটা তো তারা করবেই, কাল থেকেই দর্শক বন্ধুরা স্টার্ট করে দেবেন।
হ্যাঁ, কালকে থেকে রান্নাটা তোমরা ভাই স্টার্ট করে নাও, আর খেয়ে নিশ্চয়ই তোমরা জানিও, কমেন্ট করো যে রান্নাটা তোমাদের কেমন লাগলো।
আচ্ছা দিদি, বলছি এখন তো ইয়াং জেনারেশনরা তো রান্না তো পছন্দ করে না, সবাই বাইরে অর্ডার দেয়, তো তুমি তাদের জন্য কি বলবে?
হ্যাঁ, না, আমি তাদের জন্য বলবো যে রান্না নিয়েই যত অশান্তি, কিন্তু যতই অশান্তি হোক না কেন রান্নাটা নিজেদের ঘরে করাই উচিত। এবং রান্না করে রান্নাটা মানে নিজের হাতের রান্না বা মা ঠাকুমা যারা রান্না করে তাদের হাতের রান্না খাওয়া উচিত শরীরটাকে সুস্থ রাখার জন্য। কালকে থেকেই সবাই তোমরা স্টার্ট করে দাও বাড়িতে রান্না করে। আর রান্না দোকানের খাবার একদম খেও না, কেন ওখানে দোকানের খাবারে প্রচুর ফাস্টফুডেতে প্রচুর পরিমাণে ভেজাল থাকেই। হ্যাঁ, সেই কারণে বাড়ির রান্না, আমি কিন্তু এই রান্নাটাতে সস টস কিচ্ছু ইউজ করিনি। আমি যে রান্নাটা করলাম এই রান্নাটার নাম হচ্ছে নবরত্ন আবরণী পনির। এতে কোনো সবজি নেই, শুধু সবজির যে আবরণটা থাকে খোসাটা, সেই খোসাটা দিয়ে আমি রান্নাটা করেছি। আর এর মধ্যে শুধু অ্যাড করেছি পনির।
STV বাংলায় চলে এসেছে রান্নাবাড়ি অনুষ্ঠান। তো রীতাদির মতো যদি তোমাদের বাড়িতেও যদি আমাদের হাজির হতে হয় তাহলে তৎক্ষণাৎ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, আমরা ঠিক পৌঁছে যাব তোমার দরজায়। আজকে এই পর্যন্তই।
আমরা এই মুহূর্তে রীতা ব্যানার্জির বাড়িতে এসেছি। নবরত্ন আবরণী পনির যে তরকারিটা এটা দেখতে পাচ্ছেন, আমরা খাচ্ছি, খুব সুন্দর খেতে, টেস্টি। তো আমার মনে হয় আপনারা যদি করেন বাড়িতে খুব সুন্দর ভালো লাগবে। আপনারা কিন্তু এটা বাড়িতে করতে পারেন। আর একটু খেয়েই দেখে নিন, এত সুন্দর টেস্ট হয়েছে, এর মধ্যে কিন্তু এক ফোঁটাও কোনো শরীরের ক্ষতি হবে না যদি এটা করতে পারেন। আপনারা নিজেরা বাড়িতে চেষ্টা করুন আর এই ধরনের রান্না করুন। আমরা পৌঁছে যাব STV বাংলার পক্ষ থেকে। ধন্যবাদ।